এই শীতের সিজনে আমরা তো অনেকভাবেই পিঠে বানিয়ে খেয়েছি। চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দারুণ একটি পিঠে রেসিপি বানিয়ে দেখাবো। এই হৃদয়হরণ পিঠেটি একবার হলেও বানিয়ে খেও, খেতে খুবই অসাধারণ লাগে আর বানানোও খুবই সহজ। এই পিঠেগুলো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই নরম তুলতুলে এবং সুস্বাদু খেতে হয়। তাহলে চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে এক বাটি আমি সুজি নিয়েছি। সুজিটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। তোমরা কিন্তু এর মধ্যে চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। এরপর অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নেব, যাতে সুজির গায়ে কোনো রকম লাল স্পট না পড়ে। সুজিটা বেশি কড়া করে কিন্তু ভাজবো না। 1 থেকে 1.5 মিনিট সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের যে 10 টাকার প্যাকেটগুলো পাওয়া যায়, সেই প্যাকেট এক প্যাকেট গুঁড়ো দুধ আমি এখানে সুজির মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু ভেজে নেব নেড়ে চেড়ে। এরপর আমি দিয়ে দেব জল। এক বাটি সুজির জন্য এখানে আমি 2 বাটি জল দেব। যতটা তোমরা সুজি নেবে তার ডবল পরিমাণ এখানে জল কিংবা লিকুইড দুধ দিতে পারো। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে অবশ্যই গরুর লিকুইড দুধ ব্যবহার করতে পারো, তখন কিন্তু পিঠের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভালোভাবে একটা ডোয়ে পরিণত করে নেব। আর গুঁড়ো দুধটা তোমরা জলের সঙ্গে মিশিয়েও কিন্তু দিতে পারো। অনবরত নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে সুজিটা ভালোভাবে জল টেনে নেবে এবং সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সুজিটা এরকম একটা ডোয়ে পরিণত হবে। এই পর্যায়ে সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব মোটামুটিভাবে, যাতে সুজিটা আমি হাতে ভালোভাবে ধরতে পারি। 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতে অল্প সাদা তেল মেখে নিয়েছি। সাদা তেল মেখে সুজিটাকে মাখানোর চেষ্টা করবেন, নাহলে সুজিটা কিন্তু হাতে চিটিয়ে থাকবে। অল্প সাদা তেল মেখে নিয়েছি। এরপর সুজিটাকে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। সুজিটাকে ভালোভাবে স্মুথভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, দিলে মিষ্টিগুলো নরম তুলতুলে হবে। আর মাঝের মধ্যে যদি হাতে এরকম সুজিটা চিটিয়ে থাকে তাহলে অবশ্যই একটু সাদা তেল মেখে নিয়ে সুজির ডোটাকে বানিয়ে নিতে পারো, কিংবা হাতে অল্প ঘিও মেখে নিতে পারো। এরপর কিছুক্ষণ ধরে সুজিটাকে এরকম মেখে নেব ভালোভাবে আর সুন্দর স্মুথ একটা ডো বানিয়ে নেব, এতে সুজিটা একদম নরম তুলতুলে হয়ে যায়। সুজির একটা ভালো নরম ডো আমি বানিয়ে নিয়েছি। সুজিটা কতটা নরম করে মাখিয়েছি দেখো বন্ধুরা। এরপর মিষ্টিগুলো বানিয়ে যে প্লেটের মধ্যে রাখবো তার মধ্যেও অল্প সাদা তেল আমি মাখিয়ে নিলাম, আর হাতেও কিন্তু ভালোভাবে একটু তেল মাখিয়ে নিলাম, যাতে মিষ্টিগুলো বানানোর সময় হাতে চিটিয়ে না যায়। এরপর সুজির ডো থেকে অল্প অল্প করে সুজিটা নিয়ে এরকম হাত দিয়ে গোল করে নেব। এরপর এটা একটা হার্ট শেপ দিয়ে দেব। ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখতে থাকো তাহলে কিন্তু পিঠে বানানোর পদ্ধতিটা বুঝতে পারবে, কোনো রকম অসুবিধা তোমাদের হবে না।
একটা পিঠের মধ্যে ভালোভাবে আমার হার্ট শেপ দেওয়া হয়ে গেছে। আর হার্ট শেপ দেওয়ার পর পিঠেগুলো কতটা দেখতে সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এরপর আমাদের যেটা করতে হবে, এরকম একটা ছোট চামচ নিতে হবে। এরপর পিঠেটাকে আরও একটু সুন্দর দেখতে লাগার জন্য পিঠের গায়ে এরকম ডিজাইন করে নেব, যাতে পিঠেগুলো দেখতে আরও একটু সুন্দর লাগে। চামচটা নিয়েছি এবং সাইডে এরকমভাবে দাগ দিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের পিঠে বানানোর পদ্ধতিটা কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হচ্ছে না। একটা সাইড করা হয়ে গেলে সেমভাবে আর একটা সাইডেও এরকম ডিজাইন করে নেব। আমার এই সম্পূর্ণ পিঠে রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। কত সুন্দরভাবে পিঠের ওপরে ডিজাইন করে দিয়েছি দেখো বন্ধুরা। একটা পিঠে তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলো পিঠে বানিয়ে নেব। পিঠেগুলোকে একটু বেশি সুন্দর দেখতে লাগার জন্য এরকম ডিজাইন করেছি, তোমরা চাইলে শুধুমাত্র হার্ট শেপ দিয়েও রেখে দিতে পারো। সেমভাবে আবারও একটা পিঠে এরকম হার্ট শেপে বানিয়ে নিয়েছি, তারপর আবারও ডিজাইন করে নিয়েছি চামচের সাহায্যে। দেখো বন্ধুরা, একে একে সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। চলো তাহলে এরপর পিঠেগুলো ভেজে নেওয়া যাক। প্রথমে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটা অবশ্যই কিন্তু ভালোভাবে গরম করতে হবে, যেহেতু এটা সুজি দিয়ে বানানো, না হলে কিন্তু সুজিটা কড়াইতে লেগে যাবে। এরপর একে একে পিঠেগুলো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। সাথে সাথে কিন্তু পিঠেগুলো নাড়াচাড়া করব না, এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপর উল্টিয়ে নেব। পিঠেগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভালো একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলেই চলবে, নাহলে পিঠেগুলো পুড়ে যাবে। কিন্তু প্রথমে তেলটা ভালোভাবে গরম করতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। পিঠেগুলো কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। এই পর্যায়ে তেল থেকে ছেঁকে পিঠেগুলো তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু পিঠেগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। একইভাবে সবগুলো পিঠে কিন্তু ভেজে তুলে নেব। এরপর পিঠের জন্য আমাদের যেটা করতে হবে, চিনির সিরাপ বানিয়ে নিতে হবে। প্রথমে একটা কড়াইতে যে পরিমাণ বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম তার অর্ধেক দিয়ে দিলাম চিনি। একটা ছোটো বাটি মেপে চিনি দিয়েছি, সেই বাটির এক বাটি জল, এক বাটি চিনির জন্য এক বাটি জল দিয়েছি, 3টে এলাচ দিয়েছি। এরপর চিনির শিরাটা বানিয়ে নেব। 3 থেকে 4 মিনিট অনবরত নেড়েচেড়ে চিনির শিরাটা বানিয়ে নেব। এই চিনির শিরাটা কিন্তু বেশি গাঢ় করব না। এই পর্যায়ে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেব। এরপর চিনি শিরার মধ্যে দিয়ে 30 সেকেন্ড মতো একটু জাল করে নেব। এর থেকে বেশি আর পিঠেগুলোকে জাল করতে হবে না, এমনিতেই পিঠেগুলো নরম তুলতুলে হয়ে যাবে। এরপর গ্যাসটা বন্ধ করে পিঠেটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব।
10 মিনিট পর তোমাদের ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে চিনির রসটা টেনে নিয়েছে আর পিঠেগুলো দেখতে কতটা জুসি এবং লোভনীয় লাগছে। এরপর চলো পিঠেগুলো একটা প্লেটে তুলে নিই। এই হৃদয়হরণ পিঠেটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আশা করছি সম্পূর্ণ পিঠে রেসিপিটি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তাহলে আর দেরি করছো কেন বন্ধুরা, চটজলদি এই হৃদয়হরণ পিঠেটি বাড়িতে বানিয়ে খেও আর সবাইকে খাওয়াও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। টাটা।